শত্রুকে পরিপূর্ণভাবে দমন করতে এই অসাধারণ দোয়াটি মাত্র ৪১ বার পাঠ করুন। প্রিয় দর্শক, এই ছোট্ট দোয়া, দুই শব্দের দোয়া, বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন তিনি এই দোয়াটি পাঠ করেছিলেন যখন শত্রু তাকে আক্রমণ করার জন্য, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য এতটাই কাছাকাছি এসে গিয়েছিল যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কেঁদে ফেলেছিলেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সেই দোয়া, সেই অসাধারণ উপকারী দোয়া বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে বাঁচলেন এবং আমাকে আপনাকে শত্রুর কবল হতে, শত্রুর অন্যায় অত্যাচার হতে, জুলুম হতে বাঁচার জন্য তিনি আমাদেরকে এই দোয়াটি শিখিয়ে গেলেন। বলুন সুবহানাল্লাহ। অসাধারণ দোয়া, অসাধারণ উপকারী দোয়া। প্রিয় দর্শক, এই দোয়াটি আপনি আন্তরিকতার সহিত পাঠ করুন, ইনশাআল্লাহ আপনার যে শত্রু আপনার উন্নতির পথে বাধা, প্রত্যেক দিন প্রতিনিয়ত আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, চক্রান্ত করছে, আঠার মতন আপনার পিছনে লেগে আছে, আপনাকে দুঃখ কষ্ট যন্ত্রণা দিচ্ছে, অন্যায় অত্যাচারের স্টিম রোলার চালাচ্ছে, কথার দ্বারাই দুর্ব্যবহারের দ্বারাই আপনাকে কষ্ট দিচ্ছে, এই দুনিয়ার বুকে জিনা আপনার জন্য হারাম করে দিয়েছে, এভাবে করে আপনাকে কঠিন থেকে কঠিন বিপদের মধ্যে ফেলতে চায়। এই শত্রু আপনার ঘরে অশান্তির আগুন জ্বালিয়েছে, এইভাবে করে আপনি কঠিন পেরেশানির মধ্যে আছেন, কঠিন কষ্ট দুঃখের মধ্যে আছেন, যে দুঃখ যে কষ্ট কারো সাথে আপনি শেয়ার করতে পারছেন না, আপনাকে বাঁচতে দিচ্ছে না, সুখে শান্তিতে থাকতে দিচ্ছে না। প্রিয় দর্শক, এই শত্রুকে দমন করা আপনার জন্য অত্যন্ত জরুরি। আপনি যদি এই শত্রুকে দমন করতে না পারেন, তাহলে আপনি কখনো কোনোদিন সুখে শান্তিতে এই দুনিয়ার বুকে বসবাস করতে পারবেন না। শুধু বসবাস নয়, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতটাও আপনি নিশ্চিন্তে করতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকামের আনুগত্য আপনি করতে পারবেন না। ইসলামের ওপর আপনি অবিচল ভালোভাবে আপনি থাকতে পারবেন না। এইভাবে করে আপনার উভয় জিন্দেগি ধ্বংসের সম্মুখীন হবে, অর্থাৎ দুনিয়া এবং পরকাল উভয় জিন্দেগিতে আপনি কঠিন সমস্যার সম্মুখীন হবেন, কঠিন বিপদের সম্মুখীন হবেন।
প্রিয় দর্শক, শত্রুর কবল হতে, শত্রুকে দমন করতে, শত্রুকে জব্দ করতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে উৎসাহিত করেছেন। কেননা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ভালোভাবেই জানতেন আমার উম্মতের পিছনে শত্রু লাগবে। এই উম্মতে মুহাম্মদীর মধ্যে যারা যত ভালো হবে তাদের পিছনে তত শত্রু থাকবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা তিনি ভালোভাবেই জানতেন। এই জন্য শত্রুর কবল হতে বাঁচতে, শত্রুকে দমন করতে, শত্রুকে অসহায় করতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই অসাধারণ দোয়াটি আমাদেরকে শিখিয়েছেন। প্রিয় দর্শক, এক জায়গায় বসে আপনি এই অসাধারণ দোয়াটি পাঠ করুন, ইনশাআল্লাহ ওদিকে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দা তোর শত্রুকে আমি দমন করে দিয়েছি, তোর শত্রুকে আমি এমন হাল করব, এমন অবস্থা করে দেব যে তোর কিছুই করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে আপনার প্রতি দয়াশীল হবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মদত করবেন, শত্রুর বিরুদ্ধে আপনাকে সাহায্য করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিজে বলছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যখন আমরা আল্লাহ পাকের হুকুমে হিজরত করছি, মক্কা থেকে মদিনায় আমরা যাচ্ছি, এদিকে কাফেররা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে না পেয়ে তারা ঘোষণা দিয়ে দিল, মুহাম্মদকে যে খুঁজে আনতে পারবে তাকে 100 উট উপহার দেওয়া হবে। প্রিয় দর্শক, আরবের বুকে উটের কিমত, উটের মূল্য ছিল অনেক বেশি। 100 উট মানে এই জমানায় কোটি কোটি টাকার সমান। সুতরাং এই কোটি কোটি টাকা পাওয়ার লোভে পড়ে সোরাকা এই ব্যক্তি, এই জাসুস, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রাস্তা দিয়ে তিনি মদিনায় যাচ্ছিলেন সেই রাস্তা সে ধরল। এইভাবে করে সে ঘোড়ার ওপরে সাওয়ার ছিল, ছুটতে ছুটতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সে দেখে ফেলল। আনন্দে ভরে গেল, তার মনটা অনেক খুশি হয়ে গেল, 100 উট আমি পেয়ে যাব এবার। প্রিয় দর্শক, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম সোরাকাকে তিনি দেখতে পেয়েছিলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিজে বলছেন, আমি নবীজিকে বললাম যে ইয়া রাসূলুল্লাহ, মনে হচ্ছে জাসুস আমাদেরকে দেখে ফেলেছে, ওর নাম হচ্ছে সোরাকা, সে আমাদেরকে দেখে ফেলেছে এবং সে আমাদের পিছনে আছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিশ্চিন্তে, কোনো ভয় কোনো ডর নেই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরকে বললেন, ইয়া আবু বকর লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, হে আবু বকর তুমি ভয় করো না, তুমি চিন্তিত হয়ো না, আমরা দুজন নয়, আমাদের সঙ্গে রব্বুল আলামিন আছেন। বলুন সুবহানাল্লাহ।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমি বরাবর সুরাকাকে দেখছি, এইভাবে করে কিছুক্ষণের মধ্যে সুরাকা আমাদের এত কাছাকাছি এসে গেল যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর সুরাকার মাঝে 3 হাত তফাৎ রয়ে গেল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, সে এতটাই কাছে এসে গেছে, 2 থেকে 3 হাত সে দূরে আছে, ইয়া রাসূলুল্লাহ এবার কি হবে? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিজে বলছেন, এই কথা বলে বাকাইতু, আমি কেঁদে ফেললাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আবু বকর, লিমা তাবকি, তুমি কাঁদছো কেন? কিসের কারণে তুমি কান্না করছো? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার নিজের জন্য কাঁদছি না, আমি কাঁদছি আপনার জন্য। বলুন সুবহানাল্লাহ। এই সুরাকা যদি আপনাকে ধরে নিয়ে যায়, এই কাফেররা আপনাকে কি হাল করবে, কি নির্যাতন, কি অন্যায় অত্যাচার করবে, এই ভয়ে আমি কাঁদছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু বকর, তুমি কান্না করো না। এরপর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি পাঠ করলেন। যখন ওই দোয়া পাঠ করলেন, সাথে সাথে ওই সুরাকার ঘোড়া পেট পর্যন্ত মাটিতে ধসে গেল আর সুরাকা ঘোড়া থেকে ছিটকে পড়ে গেল। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, পাথরিলা জমিন, জমিন এত শক্ত, পাথরের ন্যায় শক্ত, সেই শক্ত জমিন তার ঘোড়া পেট পর্যন্ত মাটির মধ্যে ঢুকে গেল এবং সুরাকা ছিটকে পড়ে গেল। কোন কোন রেওয়ায়েতে এসেছে সুরাকাও তার কোমর পর্যন্ত সে মাটির মধ্যে ঢুকে গিয়েছিল। সুরাকা বুঝতে পারল যে এক বিরাট মুসিবত, এই বিপদ, এই মুসিবত এসেছে এই মুহাম্মদের কারণে, নিশ্চয়ই সে কোনো কিছু একটা করেছে। সে তখন সুরাকা তখন চিল্লে চিল্লে বলল, হে মুহাম্মদ, তুমি আমাকে এই মুসিবত হতে মুক্তি দাও, আমি কথা দিচ্ছি এই রাস্তায় যত জাসুস আসবে তোমাকে ধরার জন্য আমি সকলকে অপাস করে দেব, এই কথা বলে যে এই রাস্তায় মুহাম্মদ আসেনি, এবং তুমি আমার একটি তীর রেখে দাও, এই রাস্তায় অমক অমক জায়গায় আমার লোক আছে, আমার সেখানে ছাগল আছে, উট আছে, দুম্বা আছে, তোমার যত ইচ্ছা তুমি সেগুলো নিয়ে তুমি ফায়দা নিতে পারো, তুমি নিতে পারো, এই অনুমতি আমি তোমাকে দিচ্ছি। হে মুহাম্মদ, তুমি আমাকে এই মুসিবত হতে বাঁচাও। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে সুরাকা, তোমার ওই ছাগল, দুম্বা, উট আমার কোনো প্রয়োজন নেই। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করলেন, সুরাকা বেঁচে গেল।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি তার জন্য দোয়া না করত, সুরাকার মৃত্যু ওখানেই হতো এবং সুরাকা ওই পাথরিলা জমিনের মধ্যে সে ধসে যেত, আবাদান আবাদান সে একেবারে মৃত্যুর মুখে পতিত হয়ে যেত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কথাকে কবুল করে তিনি দোয়া করলেন এবং সে মুসিবত হতে নাজাত পেয়ে গেল। এরপর সুরাকা সেখান থেকে ওয়াপাস গেল এবং যতজন ওই রাস্তা দিয়ে এসেছিল সকলকে সে ওয়াপাস করলো আর বলল, এই রাস্তায় মুহাম্মদ নেই। বলুন সুবহানাল্লাহ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, এইভাবে করে আমরা নিশ্চিন্তে এবং পরিপূর্ণ নিরাপত্তার সঙ্গে আমরা মদিনাতে পৌঁছে গিয়েছিলাম। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন কি দোয়া করেছিলেন যে দোয়াটি পড়ার সাথে সাথেই আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য পাঠালেন, মদত করে দিলেন এবং তাকে ঘোড়া সহ ওই পাথরিলা জমিন, শক্ত জমিনের মধ্যে পেট পর্যন্ত, ঘোড়ার পেট পর্যন্ত ঢুকিয়ে দিয়েছিলেন। এইভাবে করে কঠিন মুসিবতের মধ্যে ওই শত্রুকে ফেলে দিলেন, শত্রুকে এমন দমন করে দিলেন এবং সে এতটাই অসহায় হয়ে পড়ল যে এই শত্রু এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহায্যকারী হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সেই দোয়াটি আপনি পড়ুন। আপনার যদি মনে হয় এই শত্রু অন্যায় অত্যাচার বন্ধ করবে না, এই শত্রু জুলুম বন্ধ করবে না, এই শত্রু আমার উন্নতির পথে বাধা, এই শত্রু আমাকে নাকাম করবে, আমাকে বিপদে ফেলবে, এই শত্রু আমাকে ক্ষতিগ্রস্ত করবে, প্রিয় দর্শক, তাহলে এই দোয়াটি আপনি অবশ্যই পড়ুন, অবশ্যই আপনি আমল করুন। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে হেফাজত করবেন, আপনাকে মদত করবেন, শত্রুকে অসহায় করে দেবেন, শত্রুকে এমন দমন করে দেবেন যে শত্রু আপনার আর কিছুই করতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই অসাধারণ দোয়াটি কি এবং আমরা কিভাবে এই দোয়াটির ওপরে আমল করব। প্রিয় দর্শক, আপনি যখন আমলটি করবেন অবশ্যই অজু অবস্থায় করবেন। প্রিয় দর্শক, অজু হয়ে গেল, এরপর আপনি কালেমায়ে শাহাদাত একবার পাঠ করে নিলেন। এরপর আপনি পাক পবিত্র জায়গায় বসলেন। বসার পর আপনি 11 বার ইস্তেগফার পড়বেন। আপনি আন্তরিকতার সহিত এবং নিজের পাপ গুনাহের ওপর অনুতপ্ত লজ্জিত হয়ে আপনি 11 বার ইস্তেগফার পড়বেন। আর ইস্তেগফারটি হবে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এইভাবে করে আপনি 11 বার পাঠ করবেন।
এরপর আপনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দরুদ ইব্রাহিম মাত্র 3 বার পড়বেন, আন্তরিকতার সহিত এবং মহাব্বত নিয়ে অবশ্যই আপনি দরুদ ইব্রাহিমটি 3 বার পড়বেন। এরপর আপনি এই দোয়াটি 41 বার পাঠ করবেন। প্রিয় দর্শক, প্রথমে আমি দরুদ ইব্রাহিম আপনাদেরকে একবার পড়ে শোনাই, পারলে আমার সাথে পড়ুন, এরপর আমি আপনাদেরকে দোয়াটি বলে দেব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, মহাব্বতের সঙ্গে একবার হয়ে গেলে এবার আপনি এই দোয়াটি পাঠ করবেন। প্রিয় দর্শক, দোয়াটি হচ্ছে, আমি বাংলা উচ্চারণ দিয়ে দিয়েছি, আপনারা দেখে দেখেও পাঠ করতে পারবেন। প্রিয় দর্শক, দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা কফিনাহু বিমা শি'তা, আল্লাহুম্মা কফিনাহু বিমা শি'তা। নবীজি নিজের জবান থেকে এই দোয়াটি পাঠ করেছিলেন, সুতরাং দোয়াটি অসাধারণ এবং খুবই বরকতপূর্ণ। আল্লাহুম্মা কফিনাহু বিমা শি'তা, আল্লাহুম্মা কফিনাহু বিমা শি'তা। এভাবে করে আপনি ধীর স্থিরভাবে দোয়াটি 41 বার পাঠ করবেন। আর আপনার যে শত্রু তার কথা আপনি মনে মনে করবেন, তাকে দমন করার জন্য এবং তাকে জব্দ করার জন্য আপনি দোয়াটি পাঠ করছেন, এই ভাবনা আপনার মনে থাকবে ইনশাআল্লাহ। ইয়াকিন রাখুন, বিশ্বাস রাখুন, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে অতি দ্রুত আপনার শত্রুকে তিনি এমন করে দেবেন যে সে আর কখনো আপনার ওপরে অন্যায়, অত্যাচার, জুলুম করা তো দূরের কথা, এই রকম চিন্তা করার দুঃসাহস পর্যন্ত করতে পারবে না ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, এইভাবে করে আপনি 41 বার পাঠ করবেন।
প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিনের দরবারে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে কবুল করে নেন। আল্লাহ রাব্বুল আলামিন বিপদ আপদ মুসিবত হতে, শত্রুর অন্যায় অত্যাচার জুলুম হতে আল্লাহ পাক যেন দ্রুত হেফাজত করে দেন, এভাবে করে মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করে দেন এবং হাজত প্রয়োজনকে পূরণ করে দিয়ে আল্লাহ পাক যেন আপনাকে মালামাল করে দেন। এভাবে করে দুনিয়া এবং পরকাল উভয় জাহানে আল্লাহ পাক যেন আমাদের সকলকে কামিয়াবি দান করেন, জান্নাতের ব্যবস্থা করে দেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।